খায়রুদ্দিন ভাই বলেন, খায়রুদ্দিন ভাই বলেন, আনমিউট করেন।
প্রশ্ন ঘুরে যাচ্ছে। বিষয়টা হচ্ছে কি, যেখানে আসিফ মহিউদ্দিন, তারপর হচ্ছে আসাদ নূর, ঠিক আছে, তারা মানে বাইবেলের রাসূল ইসলামের ভবিষ্যৎবাণী নিয়ে তারা বিভিন্ন অভিযোগ করছে। আমরা তো এই বিষয় নিয়ে আইজাক পলাশের সাথে ডিবেট করছি খ্রিস্টান, তারপরে জিহোভা উইটনেস ওয়ালিউল্লাহ সরকারের সাথে এই বিষয়ে আমরা ডিবেট করছি, এবং সেখানে তাদের কি পরিণতি হয়েছে তারা সবাই জানে, অনলাইনে যারা আছে।
না, খায়রুদ্দিন ভাই, আপনি কার সাথে কি এগুলি তো আমাদের এখানে বিন্দুমাত্র ভ্যালু নাই।
এমনকি আমাদের আচ্ছা, আমি এটা আমি একটু মানে গিয়ে করে দিচ্ছি, আমি এখানে প্রসঙ্গ আছে তো সেই জন্য। তো এখন যদি ওনারা যদি চাই, ওনারা যখন এটা যখন মিথ্যা বলতে ওনারা যদি চাই, আপনার প্ল্যাটফর্মে আমরা তাদের সাথে এই বিষয় নিয়ে ডিবেট করতে পারি। একটা বিষয় হচ্ছে আসাদ নূর বলছে মানে আমাদেরকে কে চিনে, এই চিনে, মানে অনেক কিছু বলছে। আপনার সাথে কিন্তু লজিক্যাল পার্সনের সাথে কিন্তু আমাদের ডিবেট হয়েছে, তারপরে শাহিনুরের সাথে দারাস্টার প্ল্যাটফর্মে তার সাথে ডিবেট হয়েছে। তো এখন আমার এখানে
খায়রুদ্দিন ভাই, খায়রুদ্দিন ভাই আপনাকে থামাচ্ছি। আসাদ নূর সাহেব যেটা বলেছেন যে ওনার যদি মানে ওনার মিনিমাম যে রিকোয়ারমেন্ট, এখন যদি এরকম আপনাদের মতো যারা অনেকেই ওনাকে নক করে, এখন যদি সবার সাথে ডিবেট করতে হয় ওনার সম্ভব না, তাই না? ওনার সিলেক্টিভ হতে হবে, যেহেতু ওনার ইনবক্সে অনেক এরকম ইয়ে আসে, চ্যালেঞ্জ করে, হ্যাঁ আমারও তো চ্যালেঞ্জ করে। তা আমি যদি সবার সাথে ডিবেট করতে যাই আমার দেখা যাবে প্রতিদিন ডিবেট করতে হচ্ছে, সম্ভব না। এই জন্য সিলেক্টিভ হতে হয়। হ্যাঁ বলেন।
আচ্ছা সত্যসন্ধানী ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই।
এটাই তো বলতে, যেমন নাকি
সত্যসন্ধানী ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
জি।
যে বাইবেলে যেগুলা বলা আছে সেগুলা কি আমি এবং আসাদ নূর আমরা কি বললাম, নাকি আমরা একটা প্রশ্নের উত্তর দিলাম? মুমিনরা যেই এসে দাবি করলো সেটার উত্তর দিলাম, কোনটা সত্যসন্ধানী ভাই?
হুম হুম হ্যাঁ রাইট, আমরা তাদের স্কলাররা, বাইবেল স্কলাররা কি বলছে সেটাই তো দেখালেন আপনি, তাই না?
আচ্ছা, আমি কি এখন বলতে পারি সত্য সন্ধান?
তা এখন হ্যাঁ বলেন।
হ্যাঁ, জি, বলতেছিলাম যে যেমন নাকি আসিফ মহিউদ্দিন এবং আসাদ নূর, তারা অনেক সময় মানে পবিত্র আল কোরআনের মানে বলতেছে জঙ্গিবাদ, এই বাদ সে বাদ, এই বিষয় নিয়ে তারা বিভিন্ন ভিডিও বানাইছে। এমনকি আসাদ নূরকে আমি তার হোয়াটসঅ্যাপে এবং তার মেসেঞ্জারে এবং তার পোস্টে তার যে ভিডিওগুলো আছে সেখানে আমি কমেন্ট করে জানাইছি ডিবেটের জন্য এই বিষয়ে। যদি তারা যদি চায় মানে পবিত্র আল কোরআনে যে তারা যে অভিযোগ করে জঙ্গিবাদের বিষয়গুলো নিয়ে, সেগুলো নিয়ে
ভাই ওইটা তো উনি বলেছেনই, মানে ওনারা সিলেক্টিভ কার সাথে ডিবেট করবে, হ্যাঁ এই বিষয়ে তারা সিলেক্টিভ।
উনি এই কথাও বলছে। আচ্ছা, উনি এই কথাও বলছে আপনারা কার সাথে ডিবেট করছেন। আমরা এই পর্যন্ত 17 জন ভারতের বাংলাদেশের হিন্দুদের সাথে ডিবেট করছি এবং মানে হিন্দু ধর্মের একেবারে মানে ফুলকুলা দিছি আমরা।
এগুলা তো ননসেন্স আলোচনা। যেই টপিকে আছে সেই টপিকে কথা বলেন। অলরেডি যে টপিকে আছেন সেই টপিকে কথা বলেন।
আমরা তো জি জি শুনুন, আমরা সত্যের সন্ধানের সাথে ডিবেট করছি, লজিক্যাল পার্সনের সাথে
জি আমার সাথে
ভাই, কি আব্দুল্লাহ করছেন এটা তো টপিকের অংশ না।
ডিবেট করছি।
আপনি টপিকের অংশ হচ্ছে যে যেটা নিয়ে কথা বলতেছেন অলরেডি ওটা শেষ করেন, তারপর অন্যটাতে যান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের জি, জি, আমরা আমাদের
আচ্ছা ইয়া ভাই, এক সেকেন্ড, আমি একটু অ্যান্সার দেই ভাই, শুনেন। আমার সাথে ডিবেট করা, লজিক্যাল পার্সনের সাথে ডিবেট করা এবং এইটার সাথে আসিফ মহিউদ্দিন এবং আসাদ নূর এক না, ঠিক আছে? আমার যে প্রেজেন্স বা আমার যে যতটুকু পরিচিতি, এটার সাথে ওনাদের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না। মানে আপনি মনে করছেন আমার সাথে ডিবেট করছেন, তার মানে আসাদ নূর আসিফ মহিউদ্দিন আপনার সাথে ডিবেট করবে, না ভাই, আমরা ওই আমি মনে করি না এটা সেম। হ্যাঁ, আমি তো হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক আছে, বাট আমি কোনো গ্যারান্টি দিতে পারি না যে আসিফ মহিউদ্দিন ভাই, আসাদ নূর ভাই বা অন্য কেউ।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা অনেক আমাকে ইনবক্সে বলেন মুফতি মাসুদ কিনে দাও, অমুক কিনে দাও, তমুক কিনে দাও, না ভাই আমি ইগনোর করি এগুলি।
হ্যাঁ, মূর্তি আচ্ছা আচ্ছা, মূর্তি মাসুদের কথা বলছেন, ঠিক আছে না?
এগুলো এগুলো এই দেখেন, এই লোকটারে মানে এই সত্যসন্ধানী ভাই, আমি কারো কিন্তু মিউট করার পক্ষে বলিনি।
আচ্ছা, আমি
এই মুহূর্তে ওনারা একটু মিউট করেন, কারণ উনি কি করতেছেন, মূর্তি মাসুদ বলছেন।
জি
কারণ মুফতি মাসুদ এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না না না, আচ্ছা আচ্ছা, না, আপনি চরম মিথ্যা কথা বললেন।
এটা কোনো শিক্ষাগত যোগ্যতা। হ্যাঁ, তো দেখেন আসিফ ভাই কিন্তু প্রতিদিন প্রায় প্রায় প্রতিদিন লাইভ করেন।
আমি কখন মূর্তি বললাম? না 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 না, আপনি চরম মিথ্যা।
তো তো আসিফ ভাই প্রায় প্রতিদিন লাইভ করেন, সেইখানে যে মানে ওনাদের এত এত উত্তেজনা, আমি জানি না দিনে মানে বাংলাদেশে প্রচুর হানি নাটস বিক্রি হয়, এগুলো খাইলে কি কথাবার্তায় উত্তেজনা বাইরে যায় কিনা আমি সেটা জানি না, কিন্তু তো এখন
হ্যাঁ হ্যাঁ রাইট। না, একটা মানুষ, আসাদ ভাই, একটা মানুষ একটা টাইটেল আর্ন করছে, মুফতি তো একটা টাইটেল, সেটা তাকে আর্ন করতে হয়েছে। এখন সেইটার সম্মান যদি না দেয়, হ্যাঁ
আচ্ছা আসাদ ভাই, উনি মনে হয়, আপনি মনে হয় হয়তো বা ভুল শুনছেন, আমি তো মানে মুফতি শুনলাম আর কি, মুফতি বলছে আর কি।
মূর্তি মূর্তি বলেছেন, উনি নিজেও এটা সরি
আচ্ছা
না না, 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 আমি বলছি মূর্তি, শুনুন, আপনি মিথ্যাচার করেন, ঠিক আছে?
বলেছেন।
তো আপনি এখানে একটা ফলস কথা বলে আমার বিরুদ্ধে, মানে এটা আমি কখনো গিয়া করি না।
আপনি কি মূর্তি মাসুদ বলেন নাই?
শুনুন, না না, বলি নাই, আমি তো এখানে লাইভে বলতেছি না।
ও, তাহলে আমি দুঃখিত, তাহলে আপনার চিটগংয়ের অ্যাকসেন্টের কারণে হয়তো আমি মূর্তি শুনেছি।
হ্যাঁ ঠিক আছে, এটা বললাম, আমার বাড়ি চিটাগং, এটা ঠিক আছে, এটা বলতে পারেন। এখন বিষয়টা হচ্ছে কি, হ্যাঁ,
না, আপনারা আপনারা তো শোন, আপনারা কি, আমি যদি এখন যে কোনো একটা র্যান্ডম লাইভ প্লে করি মুমিনদের,
শুনুন, শুনুন, আমার ভাই কথাটা একটু শেষ করি। শুনেন ভাই, আমার কথাটা একটু শেষ
না
আচ্ছা, হ্যালো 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 ভাইয়া, সরি, আমার ফোনে চার্জ শেষ হয়ে যাচ্ছে।
করি। আমার
আমি কি একটু আসাদ ভাইয়ের সাথে কথা বলতে পারি প্লিজ?
আচ্ছা বলেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু শেষ করে চলে যাচ্ছি। বিষয়টা হচ্ছে কি, আমরা মানে যেমন নাকি আব্দুল্লাহ মাসুদকে ডিবেটের চ্যালেঞ্জ শাহিনুরের পেজে হয়েছিল, শাহিনুর আমাদের সাথে কনফার্ম করার পর আব্দুল্লাহ মাসুদ ডিবেটটা আসে না, শাহিনুর আমাদেরকে লাইভের 1 ঘন্টা আগে জানাইছে। এখন আমরা এখানে যত নাস্তিক আছে, শুধু এখানে পৃথিবীর সমস্ত নাস্তিকদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছিলাম ওপেন, যে পবিত্র আল কোরআনে কোনো জঙ্গিবাদের কথা নাই, মানবিকতার কথা আছে। এই টপিকে যদি কেউ আমাদের সাথে ডিবেট করার হিম্মত রাখে, তাহলে আমাদেরকে টাইম তারিখ দেখ, সে অনুযায়ী আমরা ডিবেটে করতে রাজি এবং ডিবেটের পোস্টারিং আমরা করবো। এতটুকুই বলে।
আমরা এরকম প্রিভিলেজ তাদেরকে দিব যে হুট করে এটা ডিবেটে শুরু হবে, এটা তো তাদেরকে এতটা প্রিভিলেজ আমি মনে হয় না তারা ডিজার্ভ করে,
আসিফ ভাই এরা ডিজার্ভ করে, আমার এইটাই কথা।
ডিজার্ভ করে না তারা।
আচ্ছা ঠিক আছে, মানে ঠিক আছে, যদি এই মুহূর্তে আমি তাদের সাথে আলাদাভাবে বিতর্ক করব বা এদের মতো লোকের সাথে আলাদাভাবে।